শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগতময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বাঁচায় কে? খুব ভালো। ইব্রাহিম নবী আগুনে পড়বে।
একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে
ওই মুহূর্তে বলতেছে, এই আপনার কি কোনো সহযোগিতা দরকার? ইব্রাহিম কয়, এই সহযোগিতা যে তুমি করতে আসছো, আমার আল্লাহ কি আছে না মরে গেছে? কয়, আল্লাহ তো আছে। কয়, আল্লাহ যদি থাকে তাহলে তুই সহযোগিতা করার কি? আল্লাহ কি দেখে না আমি যে এই জায়গায় আছি, আমি যে এখানে আগুনের ভিতরে পড়বো, আমার মাওলা কি দেখে? বলে হ্যাঁ দেখে তো। তা যদি তিনি দেখে তাহলে বল আমি ইব্রাহিম ওই মাওলার অপেক্ষায়। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিবরাইল যায় ডাক দেয়, মালিক, ওই যে ইব্রাহিম, তার সহযোগিতা করার জন্য গেলাম, সহযোগিতা নিল না, ধমক দিয়া পাঠায় দিল। আল্লাহ পাক ডাক দেয়া কয়, ইব্রাহিম কি চায়? এবার ফেরেশতা ডাক দেয়া কয়, মালিক, ইব্রাহিম আমার সহযোগিতা চায় না, সে তার বন্ধু তার প্রেমিকের অপেক্ষায় বসা। তার বন্ধু যদি তার আগুনের মধ্যে ফেলায় শান্তি পায়, ফেলাইতে সে পড়তে রাজি। তার বন্ধু যদি তার জান্নাতে পালাইতে চায়, সে জান্নাতে যেতে রাজি। ইব্রাহিম পয়গম্বর, তুমি মাওলা ছাড়া দুনিয়ার কারো সহযোগিতা আশা করে না। সুবহানাল্লাহ। ভাইরা আমার, ইব্রাহিম নবী ডাক দেয়া কয়, আমার মাওলানা দেখো, মাওলানা বলো, আমার চোখের ভাষা যদি সে বুঝে সে যেন আমার দিকে আসে। জিবরাইল যায় ডাক দেয়া কয়, মালিক, ইব্রাহিম তোমার অপেক্ষায়। আমার আল্লাহ পাক ডাক দেয়া বলে যে ইব্রাহিম, বিপদের মুহূর্তে আমি আল্লাহকে ভুলে নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদের মুহূর্তেও ওই বান্দা ইব্রাহিমের পক্ষে আছি। হে আগুন, আমার ইব্রাহিম আমার বন্ধু তোমার কাছে আসবে। আমি আল্লাহ আদেশ দেয়া বললাম, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ আমার আল্লাহ ডাক দেয়া বলে, আগুন, আমার বন্ধু ইব্রাহিম পয়গম্বর আসতেছে, আমার বন্ধু আসতেছে, খবরদার খবরদার, ইব্রাহিম আসবে, তোমার কাছে বসবে। এই ইব্রাহিমের জন্য আগুন তুমি একদম ঠান্ডা জান্নাতের বিছানা হয়ে যাও। যতদিন ইব্রাহিম থাকবে আগুন খবরদার গরম হইতে পারবি না। আগুনের শান গরম হওয়া, নরম হওয়া নয়। আগুনের শান মানুষকে জ্বালায় দেওয়া, ভস্ম করে দেওয়া, পোড়ায় দেওয়া। কিন্তু আল্লাহ পাক ডাক দেয়া যখন বললেন, আগুন তুমি শান্তিপূর্ণ এসির বিছানা হয়ে যাও, আগুন এখন কয়, মাওলা আমি তোমার গোলাম, তোমার ইব্রাহিম বন্ধু আমার কাছে আসবে, আমি আগুন যতদিন ইব্রাহিম থাকবে ততদিন আমি ইব্রাহিমের জন্য শান্তিপূর্ণ বিছানা হয়ে যাব। সুবহানাল্লাহ। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বাঁচায় কে? খুব ভালো করে বুঝেন, একটা বাচ্চা যখন জন্মগ্রহণ করে বাচ্চাটার ওজন হয় মাত্র আড়াই কেজি তিন কেজি, ঠিক না? বিশাল বড় একটা মা তার সামনে ঘুমায়, বাচ্চাটা ছোট। আপনাদের বিবিদের যাদের বাচ্চা হয়েছে আপনারা জানেন, একটা মা সন্তান হওয়ার পর যেইভাবে সন্তানকে আগলা রাখে, রাত্রে ঘুম হয় না, সারাদিন ঘুমাইতে পারে না, রাত্রেও ঘুমাইতে পারে না। দেখবেন মায়েরা তো ঘুম হয়, রাত্রেবেলা স্বামী যদি বাইরে থেকে এসে দরজায় টোকা দেয়, অনেক মারা দরজা খুলতে পারে না, টেরই পায় না। আমার সঙ্গে এটা একাধিকবার হয়েছে। মাহফিল করে রাত তিনটার দিকে ঘরে গেছি, কলিং বেল বাজাই, টোকা দেই, মোবাইলে ফোন দেই, কোনো হুঁশ নাই। এক ঘন্টা দরজার সামনে বসা সবরের সাথে। আমিও নিজেও জানি বাচ্চাকে পালতে যায় মাটা দিনেও ঘুমাইতে পারে না, রাতেও ঘুমাইতে পারে না, ঘুমাইছে যেহেতু ঘুমাক। দরজার সামনে দাঁড়ায় দাঁড়ায় মশার কামড় খায়া এক ঘন্টা পর হঠাৎ করে উঠছে, এসে দরজা খুলে দেখে আমি দাঁড়ায় আছি। কি ব্যাপার? টের পাই নাই, মাফ করে দেন। এই মুসলমান দেখেন স্বামীদের এগুলো হয়, দরজার কিনারে দাঁড়ায় দাঁড়ায় এক ঘন্টা ধরে ঠোকায় দিলেও বউ বিবি ঘুম থেকে জাগে না। কিন্তু একটা ছোট্ট বাচ্চা মায়ের পাশ দিয়ে ঘুমায়, মাও ঘুমায়। বাচ্চার যখন ক্ষুধা লাগে আর যখন একটু নাড়া দিয়ে কয় ওয়া, আমার আল্লাহ পাক এই বাচ্চাকে খাবার দেওয়ার জন্য ওই মায়ের ঘুমটাকে আল্লাহ পাক পাতলা বানায়, বাচ্চার আওয়াজের সাথে সাথে মাকে ঘুম থেকে জাগায় দেয়।
শুধু তাই নয়, এই যে বাচ্চাটা মায়ের এই জায়গায় থাকে, এই জায়গায় মা ঘুমাইতেছে, বাচ্চা দুধ পান করতেছে, এই জায়গাটায় থাকে। মা যদি একটু এদিক হয়ে যায় তাহলে এই বাচ্চা শেষ। কোনদিন কি নিউজ পাইছেন মায়ের পিঠের নিচে পড়ে বাচ্চার মৃত্যু? পাইছেন নি না? বরঞ্চ আমার আল্লাহ ডাক দেয়া কয়, হে মা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাটাকে ডানে কাত করাই বামে কাত করাই সন্তানের জন্য আমি আল্লাহ মাটাকে সবচেয়ে দুনিয়ার সেফ জোন বানায় দিছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বান্দাকে এই জায়গাটায় হেল্প না করতেন, দয়া না করতেন, অধিকাংশ মানুষ ঘুমের সময় হুঁশ থাকে না, উপরে হয়ে যায়। তাহলে ওই সন্তানের নাকের উপর মায়ের হাতটা পড়তো, মা সুন্দর করে যখন হাতটা দিয়ে দিত ঘুমের মধ্যে টের পাইতো না, বাচ্চাটা নিঃশ্বাস বন্ধ করে জমিন থেকে বিদায় হওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু আমার আল্লাহ কয়, এই বাচ্চাকে পেট থেকে নিয়ে একদম বড় হওয়া পর্যন্ত আমি আল্লাহর নিজের কুদরতের চাদরের মধ্যে ঢেকে বান্দাকে সুন্দর করে বড় করে দেই। সুবহানাল্লাহ। শিশুকালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুকে কাকে বানাবো? এই জন্য চব্বিশটা ঘন্টা ইখলাসের সঙ্গে মাওলার সঙ্গে বন্ধুত্ব করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে বান্দা যত বেশি জিকির করবে আল্লাহর সঙ্গে ওই বান্দার তত বেশি বন্ধুত্ব হবে। আপনি আপনার বন্ধুকে প্রতিদিন যদি ডাকেন, খবর নেন, খোঁজ খবর নেন, আপনার বন্ধুর সঙ্গে আপনার সম্পর্ক গাঢ় হয়। ঠিক বান্দা যদি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে চায়, চব্বিশটা ঘন্টা ইব্রাহিম পয়গম্বরের মতো আল্লাহ আল্লাহ আল্লাহ। ইব্রাহিম নবী কত বড় বন্ধু, যার কারণে আমার আল্লাহ আগুনটাকেও ইব্রাহিমের জন্য জান্নাতের বিছানা বানায় দিয়েছেন। ইব্রাহিম নবী ওই জায়গায় ছিলেন, ছিলার পরে যখন উঠছেন, যখন আগুন থেকে উনি বের হয়েছেন, সবাই তো তাকায় অবাক, কিরে এরা পাঠাইলাম, সে তো পুড়ে ছাই হয়ে যাওয়ার কথা, কিন্তু এ ছাইও হইল না, পুড়লো না, ব্যাপার কি? ইব্রাহিমের বাপ ডাক দেয়া কয়, রে ইব্রাহিম, তোর রবের মতো কুদরতওয়ালা রব আমি আমার জিন্দেগিতে দেখি নাই। সুবহানাল্লাহ।
তোর রবের মতো কুদরতওয়ালা রব আমি দেখি নাই, যেই রব বান্দাকে আগুনের ভিতরে নিয়েও জান্নাতের বিছানা বিছায় দেয়, ওই রবই তো সর্বশ্রেষ্ঠ রব, ঠিক কিনা জোরে কন? এই জন্য আল্লাহ পাক ইব্রাহিমকে খলিলুল্লাহ লকব দিয়েছেন। ইব্রাহিম আল্লাহকে বন্ধু বানাইছেন, ইব্রাহিম আল্লাহকে বন্ধু বানাইছেন, এই জন্য ইব্রাহিম খলিলুল্লাহ। আর আমাদের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লকব হলো হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ একটা আর খলিলুল্লাহ একটা। খলিলুল্লাহ তাকে বলে যে আল্লাহকে বন্ধু বানায়, হাবিবুল্লাহ তাকে বলে যাকে আল্লাহ বন্ধু বানায়। আমাদের রসুলকে কে বন্ধু বানাইছেন? আর ইব্রাহিম কাকে বন্ধু বানাইছেন? আমাদেরকে তার আল্লাহ বন্ধু বানাবেন না, বরং আমরা আল্লাহকে বন্ধু বানায় নেবো। কি বলেন? যখন আমরা আল্লাহকে বন্ধু বানাবো তখন আল্লাহ আমাদেরকে বন্ধু বানাবে। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। খবরদার, আমাকে ডাক, আমি তোদেরকে ডাকবো, আমাকে স্মরণ কর, আমি তোদেরকে স্মরণ করব, আমাকে বন্ধু বানা, আমি তোমাদেরকে বন্ধু বানায় নেব। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর দিকে এক হাত আগাবে, আল্লাহ দশ হাত আগাবে। বান্দা এক বিঘা আগাবে, আল্লাহ এক হাত আগায় যাবে। বান্দা হেঁটে হেঁটে আগাবে, আল্লাহ বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় আগায় যাবে। সুবহানাল্লাহ। এই কারণে যতদিন হায়াতে বাঁচেন, অনেক নেতা কর্মীদেরকে আমরা বন্ধু বানাইছি, লাভ হয় নাই, ফায়দা হয় নাই। এদেরকে যত বন্ধু বানান না কেন, এরা সব হনুমান। এরা ক্ষমতা পেলে হনুমান হয়ে যায়, আর মনে রাখে না। এরা ক্ষমতা পেলে কি হয়? হনুমান হয়। হনুমান হয়ে আপনার আমার মাথার উপরে বাড়ি দিয়া দিয়া কাঁঠাল লেখা খায়। দিন শেষে আমি আর আপনি সাধারণ জনগণ, না আমাদের ক্ষমতা আছে না টাকা পয়সা আছে, টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দেয়। এমন বন্ধু বানায় না যে বন্ধু রাতের আধারে দিনের আধারে বিশ মিনিটের মাথায় দিল্লি চলে যায়, পলায়, আপনারা নেয়ও না বলেও না। সুতরাং বন্ধু বানাবো তাকে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন ছাড়ে না একা। এজন্য হার ওয়াক্ত হার সময় জবানে আল্লাহ পাকের জিকির করবেন, আল্লাহ আপনাকে বন্ধু বানায় নেবে। সবচাইতে আফজাল জিকির লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালুজ যিকর লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যে বেশি বেশি করবে আল্লাহ পাক তাকে বন্ধু বানায় নেবে, সে আল্লাহর বন্ধু হবে, তার অন্তরের গুনাহ কালো দাগ দূর হয়ে যাবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে তো সারা আসমান আর জমিনের ভিতরে যা আছে সব দান করে দেবে। এবং এটা পড়ার দ্বারা ইমানের পাওয়ারও বেড়ে যাবে, ইমান নবায়ন হয়ে যাবে। বন্ধুত্ব হবে কার সঙ্গে? আল্লাহর সঙ্গে। যারা আল্লাহকে বন্ধু বানায় এরা দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করে না। আমরা সমাজে বন্ধু বানাই, আল্লাহ পাক বলেন কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদেরকে বন্ধু বানাও। আর আমরা সমস্ত বাটপার সিটারদেরকে বন্ধু বানাই, যার কারণে আমাদের বন্ধুত্বের সম্পর্ক বেশি দিন টিকে না। আর আল্লাহর জন্য যে সমস্ত সম্পর্ক থাকে ওগুলা কোনোদিন নষ্ট হয় না।
স্বার্থের কারণে বন্ধুত্ব নষ্ট হয়, বিনা স্বার্থের বন্ধুত্ব কখনো নষ্ট হয় না। এই কারণে আমরা আল্লাহর জন্য কাউরে বন্ধু বানাইতে হয়, সেটা আল্লাহর জন্য। কারোর সঙ্গে সম্পর্ক ভালো রাখতে হয়, সেটাও আল্লাহর জন্য। পারবো ইনশাআল্লাহ। আর জবানে উঠাবো যখন সময় হয়, বসে আছি, কোনো জায়গায় যাচ্ছি, যা করি, হাতের কাজ পায়ের কাজ আছে, জবানের কোনো কাজ থাকে না। জবানের কাজ থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, বলেন আমিন। এই যে এক ঘন্টা বসে আপনাদের একটু চিল্লাইলাম, আচ্ছা বলেন, এই চিল্লানিটার পরে যদি আবার গতকালের মতোই জিন্দেগি থাকে, আজকের মতোই জিন্দেগি থাকে, তার ফায়দা নাই। এখান থেকে বাসা নেব কি, যখন সুযোগ হয় জবানে কারো শত্রুতা নয়, গীবত নয়, শেকায়ত নয়, কিচ্ছু নয়, যখন সুযোগ হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে জবান আপনার জন্য সাক্ষী দিয়া বলবে, আল্লাহ এই জিহ্বাটা দিয়া তোমার জিকির করতো, আল্লাহ জিহ্বার সাক্ষী গ্রহণ করে আপনাকে জান্নাত দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তার জিকির করার তৌফিক দান করুক, বলেন আমিন। ইনশাআল্লাহ আজকের মাহফিলের শেষ পর্যন্ত বসে যদি এক একজনের আলোচনা থেকে এক একটা জিনিস বাসা পর্যন্ত নিতে পারেন, মাহফিলের কামিয়াবি এটাই। আলহামদুলিল্লাহ, আমার খুব স্নেহের মাহাদি হাসান মিরাজি আপনাদের সামনে আসছে। আমরা বয়ানের জগতে অনেক বুড়া হয়ে গেছি, প্রায় এক যুগের বেশি বয়ান করতেছি, আর এরা হচ্ছে নতুন আপনাদের কাছে আসতেছে। এখন যেমন যৌবন আছে তেমন গলায় জোরও আছে, আমাদের জোর কমে যাচ্ছে আস্তে আস্তে, আর কত চিল্লাবো। সুতরাং মাহাদি এখানে আছে, আপনাদেরকে মন ভরে গরম করে বয়ান শোনাবো ইনশাআল্লাহ। আপনারা বসবেন তো, থাকবেন তো শেষ পর্যন্ত? শেষ পর্যন্ত থাকবেন কারা কারা হাত তুলে দেখেন।
Incoming voice call from Kausar, YouTube Pa.
শেষ পর্যন্ত কেউ উঠবেন?
On Sim Sim one.
কেউ উঠবেন না। আমাদের যেহেতু মাহফিলের ব্যস্ততা বেশি, আরো অনেক প্রোগ্রাম আছে, এই কারণে আপনাদেরকে এই সময়টায় দেওয়া।
Incoming voice call from Kausar, YouTube Pa. On Sim Sim one.
বাকি প্রোগ্রাম থাকলেও এখানে যত আলেমরা আলেমরা আছে এক একজন পর্যায়ক্রমে আসবে, আপনারা মন ভরে তাদের বয়ান শুনবেন, এক একটা বয়ান থেকে এক একটা জিনিস নেবেন, আল্লাহ পাক বরকত দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহ পাকের জন্য কবুল করুক, বলেন আমিন। যা বললাম শুনলাম, আল্লাহ পাককে আমাদের জিন্দেগিতে আল্লাহ পাকের বন্ধু হিসেবে গ্রহণ করার তৌফিক দান করুক।